আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে ইউনূস আউট।
আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি।
Awami League রাজনীতিতে ফিরে আসছে।
বিষয়টা খুবই স্পর্শকাতর। আমাদের যেই দুজন সেনা সদস্য গ্রেফতার হয়েছেন, আমি
এবার রাজপথে তাণ্ডব শুরু করল Awami League. ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ সমাবেশ করছে Awami League, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা। উক্ত আন্দোলনে রাজপথ রণক্ষেত্রে পরিণত করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু কোন কিছুতেই পিছনে ফিরছে না Awami League. এদিকে দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে খুব শীঘ্রই দেশত্যাগ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এমনটাই ধারণা করছে রাজনৈতিক বিশ্লেষকরা।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে।
ডক্টর
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন ডক্টর ইউনূসকে আপনার মির্জা ফখরুল সাহেব? আহ তাকে আসলে পদত্যাগ করতে বলেন। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন মির্জা ফখরুল সাহেব?
ইউনূস সহ আরো তিন উপদেষ্টা পদত্যাগ করছেন। ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। অনেকে বলছেন যে আমেরিকার খেল শুরু হয়েছে, আসলে কোন খেল শুরু হয়েছে?
এছাড়াও রাজপথে আওয়ামী লীগের তাণ্ডব বেড়ে চলছে। তাদের দাবি, এক পক্ষ ষড়যন্ত্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগ করিয়েছে। তিনি এখনও দেশের প্রধানমন্ত্রী, খুব শীঘ্রই তাকে দেশে ফিরে আনা হবে। আর যতদিন তিনি না আসবে ততদিন বিক্ষোভ মিছিল অব্যাহত থাকবে।